জামাইয়ের পকেট খালি করে আমার মনের মতন পছন্দ খাবারটা আজকে আমি খেয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ। এটা দেখে সবাই চিনতে পেরে গেছেন আমি কোন খাবারের কথাটা বলেছি, কারণ আমি জানি এখন সিরাজ চুই গোস্ত সবাই চিনে। আর তাদের মজার কোন খাবারটা ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমার কাছে তাদের প্রত্যেকটা খাবারই মজা ছিল।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, কেমন আছেন? আজকে আমার পছন্দের একটা খাবার খেতে গেলাম ধানমন্ডিতে, চুই গোস্ত, সিরাজের চুই গোস্ত, যেটা বলে অনেক বেশি মজা আমি শুনেছি এতদিন। তো ভাবলাম আজকে আপনার ভাইয়াকে নিয়ে চলেই যাই। তো আজকে আমরা চলে গেলাম সিরাজের চুই গোস্ত খেতে। ওখানে যাওয়ার পর দেখি তাদের কত রকম খাবার।
তাই আমি মেনুটা দেখতে বসলাম, এত রকম খাবার থেকে আমি কোন খাবারগুলো সিলেকশন করব। তো দেখতে দেখতে আমার কয়েকটা খাবার খুবই ভালো লেগে যায় মেনু দেখে। ফার্স্টে কিন্তু আমি চুই গোস্তটা অবশ্যই অর্ডার করেছিলাম, তার সাথে ছিল আমাদের ডাল ছিল, তারপর ভর্তা ছিল কয়েক রকম। যেহেতু একটু ভর্তা নেওয়া লাগে, কারণ গোস্ত দিয়ে শুধু খেলে তো হয় না, একটু ভর্তার স্বাদ তো অবশ্যই নিতে হয়। এই তো আমরা অর্ডার দিয়ে দিলাম। তো এখানে আমার একটা বড় ভাই আছে, তো ভাইয়ার ছবি তোলার কথা বলে আসলে ভিডিও করে ফেলছে। আর এই তো বাই the way আমাদের খাবারটা চলে আসছে। তো আমার মনের মতন একটা পিস খুঁজতেছিলাম যেটা আমি নিব। আর তাদের খাবারের স্মেলটা অনেক বেশি সুন্দর ছিল, আর খাবারটা কিন্তু মজা ছিল, যেহেতু আমি খেয়ে পরে ভয়েসটা লাগাচ্ছি। তো আমার মনের মতন একটা পিস আমি খুঁজে পেলাম, সেটা এখন আমি নিলাম। আর সাথে দুইটা রসুন নিলাম, কারণ রসুন ছাড়া কিন্তু মজা লাগবে না খেতে। আর চুই গোস্ত খেয়েছেন তারা জানেন যে চুই ঝাল এবং রসুন কিন্তু এটার একবার একটা বিখ্যাত জিনিস, এই দুইটা ছাড়া কিন্তু খাবারটা মজা লাগে না। আর খাবারটা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এত মজার খাবার থাকতে কেন আমি আগে আসিনি, কারণ ধানমন্ডিতে এত সুন্দর একটা জায়গা, প্লাস তাদের খাবারের পরিবেশ, প্লাস তাদের খাবার এত বেশি মজা ছিল যে আমি কেন আগে আসলাম না এটা ভাবতেছিলাম। কিন্তু ইনশাল্লাহ নেক্সট থেকে এখন যাব। যারা যান নাই তারা কিন্তু যেতে পারেন, জায়গাটা প্লাস তাদের খাবার কোয়ালিটি সব কিছুই ভালো ছিল। তো চুই গোস্তর সাথে কিন্তু বিফ রেজালাও নিয়েছিলাম, সাথে একটা আলু ছিল এবং ঝোল টাইপের, এটা অনেক মজার ছিল। আর সাথে আমরা কিছু ভর্তাও নিয়েছি দুই আইটেমের, ওইটা অনেক ভালো ছিল। এভারেজ তাদের প্রত্যেকটা খাবারই আমার ভালো লেগেছে। আমার খাবার শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা বাদাম শেক অর্ডার করেছি। এটা যে জোস ছিল, আসলে যারা খান নাই তারা এটা খুবই মিস করবেন, কারণ এটা একবার হলেও খেয়ে দেখবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, কারণ আমার কাছে এটা এমন এত ভালো লেগেছে, এর জন্য কিন্তু আমি একটা বাসাও নিয়ে আসছি। আর সাথে কিন্তু আমি একটা লাচ্ছিও নিয়েছিলাম, এটা অনেক ভালো ছিল। তো একটা কথা বলবো, যারা এখনও ধানমন্ডি সিরাজ চুই গোস্ত যান নাই সবাই একবার হলেও ট্রাই করবেন।